হ্যালো বন্ধুরা, দেখুন আমি কিভাবে ট্র্যাক্টর নিয়ে যাচ্ছি। ট্র্যাক্টর নিয়ে যাওয়া ইউরিয়াগুলো ভুট্টাতে দিয়ে দিব। দেখছেন, দেখে যান। এই তো ইউরিয়াগুলো দেখে নি কেমনভাবে কীভাবে আছে। হ্যাঁ হ্যাঁ, খুব সফট আছে, বাহ খুব ভালো আছে। হ্যাঁ জমান পরে বাহ খুব সুন্দর আছে। হ্যাঁ একটু ঠেলে দিই বস্তাটা, আমি নিয়ে আসি, আমি একা আনতে পারবো, কেউ তো নাই, আমাকে নিয়ে যেতে হবে। দেখি মুখটা বেঁধে নি ভালো করে। হ্যাঁ বাহ, দড়িটাও খুব ভালো নয়, ছেড়ে নি। বাপরে ভারী, দেখে নিয়ে যাই। হ্যাঁ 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 হ্যাঁ, বাবা কষ্ট হচ্ছে। ঠিক আছে, কীভাবে চাপাবো বুঝতে পারছি না। দেখি, বাপরে কষ্ট হচ্ছে। ও বাবা, পাল্লা পাচ্ছি না, ওটা দিয়ে চাপা হবে না। একা মেয়ে ছেলে কত কষ্ট করব, কেউ থাকে তো হয়, আমাকেই ভুট্টাই ইউরিয়াগুলো দিতে হবে। কি করব, কেউ নাই, আমাকেই করতে হবে। এতগুলি জমি কে করবে? ঠিক আছে, চেষ্টা করি, যদি হয়ে যায় দেখি। বাবা, কেউ থাকলে একটু হেল্প হতো, কেউ নাই আমার কাছে, আমি একা চলে এসেছি। কেউ থাকে কাজের সময় থাকবে না, আমি আছি কাজে তো, এখন কাজও নাই। ওহ, ছাড়তে পারছি না গো। ও আল্লাহ আল্লাহ, দেখি একবার আবার চেষ্টা করি। ও আল্লাহ, আহ বাবা, কেউ নয় আমার কাছে, আমি একা, কি করে চাপাবো এতগুলো পঞ্চাশ কিলো মাল। বাবা, বন্ধুরা আবার লাইক শেয়ার করে দিয়েন।